বাংলাদেশ একুশে ফেব্রুয়ারি। লেখক এল কে জয়। একুশ এলে মনটা কাঁদে, শহীদ স্মৃতি ভাসে চাঁদে, রক্ত ঝরা সে ফাগুন রাতে বাংলা পেল মুক্তি হাতে। সালাম বরকত রফিক জব্বার রেখে গেল অমর প্রহর। বুলেট বৃষ্টি রক্তধারা জন্ম দিল ভাষা সারা। মায়ের কোলে সন্তান হারায়, শোকে কাঁদে ধরা। বাংলার বুকে আজও বাজে সেই আত্মত্যাগের সুরধারা। ফুলে ভরে শহীদ মিনার। শপথ নিলাম আজ, বাংলা ভাষার সম্মান রক্ষী প্রাণ দেব লাজ। একুশ তুমি রক্ত লেখা, গৌরব মাখা গান, তোমার জন্য হৃদয় জলে বাংলা আমার প্রাণ।